প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা সবাই হয়তো অবগত আছেন দিন দিন মুরগির রেট কমে যাচ্ছে। তো আমরা যারা খামার পরিচালনা করে থাকি বা খামারির সাথে সংশ্লিষ্ট আছি, তো আমাদের আসলে দুর্দশার শেষ নেই। তো দিন দিন কমে যাচ্ছে মুরগির দাম। তো কেন কমে যাচ্ছে এ বিষয়ে আমি বিস্তারিত তথ্য জানাবো। আমি যতটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি বিষয়ে বিস্তারিত আপনাদের জানাবো। তো প্রিয় দর্শক, যারা আমাদের সাথে আছেন বা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন, তো আমি আপনাদের জন্যই বরাবরই ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আজকের ভিডিও আপনাদের শুধুমাত্র আপনাদের উপকারের সাথে ভিডিওটি তৈরি করা। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হননি, অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, যে মূল বিষয় সেটা হচ্ছে কেন দিন দিন মুরগির দাম কমে যাচ্ছে। তো বর্তমান মুরগির দাম আরও কমে গেছে, ব্রয়লার সহ সোনালি মুরগি সব মুরগিরই দাম কমে গেছে। তো এতটাই কমে গেছে আমাদের সাতক্ষীরাতে সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা এবং ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা। তো প্রিয় দর্শক, যদি একশো সত্তর টাকা মুরগি বিক্রি করতে হয় সোনালি মুরগি, তাহলে এখানে কোনোভাবেই লাভ করা পসিবল নয়। এবং বরঞ্চ একশো সত্তর টাকা যদি মুরগি বিক্রি করতে হয়, যার এক হাজার মুরগি আছে তার মিনিমাম এক লক্ষ টাকা লস হবে। তো দর্শক, এই পরিস্থিতি আসলে কিভাবে আমরা মোকাবেলা করব জানি না। আল্লাহ আমাদের সহায় হন। আমি প্রত্যেকটা খামারের জন্য দোয়া করি সবাই যেন এই ক্ষতি সামনে যেন পুষিয়ে নিতে পারে। তো প্রিয় দর্শক, এই মুরগির বাজারটা কমার মূল যে কারণ সেটা হচ্ছে আপনারা হয়তো সবাই দেখে থাকবেন টিভি চ্যানেলে একটা নিউজ প্রচার হচ্ছে। তো সেই নিউজটা হচ্ছে ব্রয়লার মুরগিতে নাকি ই কয়লা ভাইরাস আসলে শনাক্ত হয়েছে। তো আসলে এই ভাইরাসটা জাপান থেকে নাকি আবিষ্কৃত হয়েছে। আসলে বাঙালি তো গুজবে মাতাল। তো এই নিউজ প্রচারের পর থেকেই মুরগির দাম দিন দিন আরও কমে যাচ্ছে। তো আসলে বাঙালি যেটা শুনে সেটাই বিশ্বাস করে। তো এই কারণে মুরগি যে মানুষ খায় সে খাওয়ার চাহিদা তাদের অনেকটাই কমে গেছে, যেহেতু মুরগি শরীরে ভাইরাস পাওয়া গেছে। তো আসলে এটা একটা গুজব।
তো এই গুজব থেকে আসলে আমাদের প্রত্যেকের বেরিয়ে আসা উচিত, কারণ বাঙালিরা যেভাবে মুরগি রান্না করে তো এখানে কোনোভাবেই কোনো জীবাণু বেঁচে থাকার আসলে কথা নয়। কেননা জাপান এবং চীন এই সমস্ত দেশে এনারা মুরগি বা যে কোনো মাংস বেশিরভাগই হাফ সিদ্ধ বা কাঁচা খেয়ে থাকে। তাদের আসলে যে কোনো ভাইরাসে আক্রান্ত হওয়ার আসলে সম্ভাবনা রয়েছে, কিন্তু আমরা বাঙালি আমরা কখনো হাফ সিদ্ধ বা কাঁচা মাংস খাই না বা খাওয়া সম্ভাবনা বাঙালির পক্ষে। তো এই জন্য আসলে মাংস যখন রান্না হয়ে যায়, পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়, তখন সেখানে আর কোনোভাবেই কোনো জীবাণু বা ভাইরাস বেঁচে থাকা সম্ভব নয়। তো আসলে এই সমস্ত গুজবে কান দেবেন না। বর্তমান সময়ে আমরা যারা প্রান্তিক খামারি আছি আমাদের খুবই দুর্দশা, খুবই দুর্বিষহ দিন পার করছি আমরা। তো এই এই এমন যদি বাজার থাকে আসলে খামার ছেড়ে অন্য ব্যবসায় আসলে যেতে হবে, এই ছাড়া আর কোনো উপায় নেই। যেহেতু এই ব্যবসাতে প্রত্যেক ব্যাচেই যদি এক লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা মিনিমাম যদি লস দিতে হয়, তাহলে কিসের জন্য এই ব্যবসা আর করবো? আসলে এই ব্যবসা করার আর কোনোই দরকার নেই। তো এই বাজার পরিস্থিতি স্বাভাবিক করা উচিত। যে সমস্ত মিডিয়া যারা কাজ করছে, এই দালালি করছে, আসলে তাদের এইটুকু বোঝা উচিত বাঙালিরা কখনো কাঁচা মাংস খায় না। তো মাংস যখন সিদ্ধ হয়ে যায়, পরিপূর্ণভাবে রান্না হয়ে যায়, সেখানে আর কোনোভাবে ভাইরাস উপস্থিত থাকে না। তো প্রিয় দর্শক, আমি যতটুকু তথ্য হাতে পেয়েছি এটাই হলো বাস্তব, যে মুরগি ভাইরাস, মুরগির শরীরে ভাইরাস পাওয়া গেছে, যার জন্য মানুষ মুরগি খাওয়া অনেকটাই কমে কমিয়ে দিয়েছে, যার কারণে মুরগির বাজার এতটা অধপতন। এবং আরও কারণ আছে, সেটা হলো সিন্ডিকেট। আমাদের কাছ থেকে একশো সত্তর টাকা মুরগি কিনে নিয়ে তারা বিক্রি করতেছে ঢাকা গুলিস্তান, সেখানে বিক্রি করতেছে দুইশো বিশ থেকে দুইশো ত্রিশ টাকা কেজিতে। তো আমরা সেখানে বিক্রি করতেছি একশো সত্তর টাকা কেজিতে। তো কেয়ারিং খরচ হিসাব করে বাদ দিলেও মিনিমাম দুইশো টাকা রেট হওয়া উচিত ছিল। তো যাই হোক, আসলে এই সিন্ডিকেট ভাঙা উচিত। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানাবেন যে কি কারণে মুরগির দামটা এতটাই কমে গেছে। তো আমার কাছে যে তথ্য ছিল, যে প্রমাণ ছিল, সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি আমি আবারও অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই বর্তমান পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাচ্চা উঠানো থেকে বিরত থাকবেন। তো এই অবস্থা চলতে থাকলে আসলে খামারিরা সব নিঃস্ব হয়ে যাবে এবং ভবিষ্যতে মুরগি পালন এই সেক্টর একেবারে বাংলাদেশ থেকে উঠে যাবে। তো আপনারা সতর্ক থাকুন, সবাই একযোগে কাজ করতে হবে। বর্তমান সময় অবশ্যই মুরগি উঠানো থেকে বিরত থাকতে হবে, যে কোনো ধরনের মুরগি উঠানো থেকে বিরত থাকতে হবে। তো ভবিষ্যতে আমরা আশা করি বাজার ভালো হয়ে যাবে। সবার জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।